আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে 2025 সালে এসে আবারও বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা মূলত জুন 2025 সালের জন্য। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন 2.50 পেয়ে বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আবেদন করার সময় আপনার কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে, সেই সাথে আপনি যখন মাঠ করবেন মাঠে কী কী কাগজপত্র সাথে নিয়ে যাবেন, সব কিছু কিন্তু এই ভিডিওতে A to Z আলোচনা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করতে চান তারা অবশ্যই আমাদের এই সাজেশনটা সংগ্রহ করবেন। সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এই সাজেশনটিতে কিন্তু 2025 সালের মে মাসে যে পরীক্ষাটা হয়ে গেল, মানে ফেব্রুয়ারি 2025-এর যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে রিটেন পরীক্ষার, তো সেই প্রশ্নগুলোর উত্তর সহ কিন্তু সাজেশনটিতে দেওয়া থাকবে। তো আমরা মূল টপিকে ফেরত আসি। আপনারা জানেন প্রতি বছরই কিন্তু এই বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেখানে নারী পুরুষ প্রার্থী যারা থাকে তারা কিন্তু আবেদন করতে পারেন যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে। সো এই বয়সটা আপনারা কীভাবে হিসাব করবেন সেটা আমি বলে দেবো। তো যখনই কোনো বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সবাই যে বিষয়টা দেখেন সেটা হচ্ছে আপনাদের বয়সটা। এই বয়সটা নিয়ে আগে আলোচনা করব, তারপর আলোচনা করবো শিক্ষাগত যোগ্যতা। সো বয়সের হিসাবটা হচ্ছে এখানে বলে দেওয়া আছে যে 24শে জুলাই 2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটা আমি হিসাব করে দিচ্ছি। আপনাদের যাদের জন্ম তারিখ 24/7/2007 সাল থেকে 24/7/2005 সালের মধ্যে পড়বে, মানে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে যাদের জন্ম তারিখ পড়বে, শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের এই জুন 2025-এর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে আবেদন করতে পারবেন। এবার আসি আপনার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা বলতে কিন্তু আপনি যদি এসএসসি পাশ করে থাকেন বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো শিক্ষা বোর্ডের আওতায়, সেটা হোক না কেন সাধারণ শিক্ষা বোর্ড, ধরেন যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল যে কোনো বোর্ডের আওতায়, কিংবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আওতায়, কিংবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতায় যারা দাখিল পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন জিপিএ 2.50 পেলে। ঠিক আছে, এটা হলো শিক্ষাগত যোগ্যতা। এবার আসি আপনার বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে। এখন বলে দেবো আসলে উচ্চতা। যারা নর্মাল প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে, যারা পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা নারী প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হতে হবে। যারা কোটার সপক্ষে আবেদন করবেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং প্রার্থীর যে নারী প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 2 ইঞ্চি লম্বা হলেই আবেদন করা যাবে।
তো এখন আসে আসলে বুকের মাপ। বুকের মাপ যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের স্বাভাবিক অবস্থায় হচ্ছে 31 ইঞ্চি, মানে স্বাভাবিক অবস্থা কোনটা, যেমনটা আমি এখন স্বাভাবিক অবস্থায় আছি। আর যদি আপনি বুক ভরা শ্বাস নেন তখন কিন্তু 33 ইঞ্চি হতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বুকের মাপ। তো এবার আসে আসলে ওজন। ওজনের বিষয়টা বলতে গেলে যে বিষয়টা সবার আগে বলবো যে এই উচ্চতার সাথে ওজন মিল না রাখার কারণে আবেদন যখন পূরণ করেন তখন কিন্তু অনেকের মিল থাকে না। এই মিল যখন থাকে না তখন কিন্তু আপনাদের আবেদনটা অনেক সময় বাতিল হয়ে যায় এবং আপনাদের কাছে কিন্তু you are not selected for মানে প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের জন্য আপনি not selected হয়েছেন এরকম কিন্তু SMS আপনাদের কাছে প্রায়শই যায়। সো এই SMS যাতে আপনাদের না যায় বা আপনাদের ভুল না হয় সেজন্য কিন্তু অলরেডি এই ভিডিওটা এখন হয়তো আমি শ্যুট করতেছি, এরপরে যে ভিডিও থাকবে সেটাতে কিন্তু আপনাদের উচ্চতার সাথে ওজন কত নিতে হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু এই ভিডিওতে বলা থাকবে। আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখলেই আপনাদের যে আবেদন ফর্ম সেটা আপনারা সুন্দরভাবে পূরণ করতে পারবেন। তো এখন আসি দৃষ্টিশক্তি, মানে দৃষ্টিশক্তি 6/6, কোনো ধরনের চোখে ত্রুটি থাকা যাবে না, ঠিক আছে? এবার আসি আবেদন প্রসেস। আবেদন প্রসেস বলতে কিন্তু ওই যে আগে সিস্টেম police.telearea.com.bd ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন করুন শুরু হবে 1 জুলাই 2025 তারিখ এবং শেষ হবে 24শে জুলাই 2025 তারিখ। সেই সময়ের মধ্যে আপনাকে কিন্তু আবেদনটি করতে হবে। আর আবেদন ফি কিন্তু মাত্র 40 টাকা। যারা আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করিয়ে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদন ফি হচ্ছে 40 টাকা, ধরেন যে টোটাল এখানে SMS charge সহ 46 টাকা কাটবে, আর আমাদের ফি আছে। সো এই দুটো আমাদেরকে পেমেন্ট করে দিলে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদেরকে দিলে আমরা কিন্তু নির্ভুলভাবে আপনাদেরকে আবেদন করে দেবো, ঠিক আছে? তো এখন আসে আসলে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর কিন্তু আপনার আবেদনটার প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, মানে যে ডাটাগুলো আপনি দিয়ে ফর্মটা পূরণ করবেন সেই ডাটার সপক্ষে কিন্তু আপনার যাচাই বাছাই করার পরে আপনাকে একটা SMS দেওয়া হবে আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত। তো ওই আইডি পাসওয়ার্ড সম্বলিত SMS পাওয়ার পরে আপনাকে কিন্তু পিইটি কার্ড বা admit card for physical endurance টেস্টের জন্য যে কার্ডটা থাকে, যেটা দিয়ে প্রাথমিক যে মাঠটা হয় সেই মাঠের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু আপনাকে ওই এডমিট কার্ড দিয়ে করতে হবে। সো ওই এডমিট কার্ডটা আপনি SMS পাওয়ার ঠিক দ্রুত গতিতে আপনাকে তুলে নিতে হবে। তো পিইটি কার্ডের জন্য SMS পাওয়ার পর যখন আপনি মাঠ করতে যাবেন, মাঠে কিন্তু আপনার দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এই কয়েকটা ইভেন্ট অনুষ্ঠিত হবে। এই প্রত্যেকটা ইভেন্টে কিন্তু আপনাকে সফলভাবে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ হলেই আপনাকে রিটেন পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। তো রিটেনের জন্য কিন্তু কিছু টাকা জমা দিতে হবে, সেটা হচ্ছে 120 টাকা। সেটা পরবর্তী ধাপে আমি আলোচনা করব। যারা আসলে জানতে চান তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসি আসলে আপনাদের যখন মাঠ হবে ওই মাঠে আপনি কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যাবেন, যদিও বা এটা নিয়ে আলাদা ভিডিও থাকবে, তারপর আমি সংক্ষিপ্ত আকারে বলে দেবো। সেটা হচ্ছে admit card for physical endurance টেস্টের যে কার্ডটা থাকবে পিইটি এডমিট কার্ড, সেটা নিয়ে যাবেন। এরপর শিক্ষাগত যোগ্যতার মূল কপি সাথে নিয়ে যাবেন। এরপর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এখন বলবেন সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কোনটা, সেটা পরবর্তী ভিডিওতে পাবেন। তো এরপর আসি নাগরিকত্ব সনদ, নাগরিকত্ব সনদ অবশ্যই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন থেকে নিতে হবে, এটা মূল কপি দিতে হবে। অভিভাবক সম্মতিপত্র দিতে হবে, যেটাতে প্রতিস্বাক্ষর থাকবে চেয়ারম্যানের। এরপর ধরেন জাতীয় পরিচয়পত্র, আপনার জাতীয় পরিচয়পত্র হয়ে থাকলে আপনি জাতীয় পরিচয়পত্রের কপি দিবেন, না হয়ে থাকলে বাবা মার এনআইডি কার্ডের কপি সাথে নিয়ে যাবেন, মানে মূল কপি। এরপর সেই ছবি, 3 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে, ঠিক আছে। এগুলো মোটামুটি কাগজপত্র। আর কোটার সাপেক্ষে যারা আবেদন করবেন অবশ্যই কোটার সাপেক্ষে আপনাকে পেপারস দেখাতে হবে। তো এখন বলে দেবো আসলে আপনাদের মাঠটা কোথায় হবে। তো আপনারা যারা আবেদন করবেন, যে জেলা থেকে আবেদন করবেন প্রত্যেকটা জেলার কিন্তু পুলিশ লাইন্স আছে, ঠিক আছে। জেলা পুলিশ লাইন্সে মূলত মাঠ হবে। সো কোন জেলার মাঠ কবে হবে এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জুন 2025 সালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।